আকাশ চোপড়ার দাবি, চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশকে মাথা নত করতে হবে, আর বলবে হ্যাঁ আমরা ভারতেই খেলতে আসছি। তার কথা পরিষ্কার, বিশ্বকাপ না খেললে ICC বাংলাদেশের উপর কঠিন অ্যাকশন নিতে পারে। টাকা বন্ধ হবে, আর্থিক ক্ষতি হবে, বাংলাদেশ ক্রিকেট চাপে পড়ে যাবে। তিনি আরও বলেন, ICC ইভেন্ট ছেড়ে দিলে বাংলাদেশের মতো দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, তাই শেষ পর্যন্ত পিছু হটার পথেই হাঁটবে বাংলাদেশ। IPL নিয়েও আকাশ চোপড়া স্পষ্ট, এটা ভারতের ঘরোয়া লিগ, বিসিসিআই চাইলে যে কাউকে খেলতে দেবে, আবার চাইলে বাদও দেবে। তার দাবি, মুস্তাফিজের পক্ষ নিয়ে পুরো বিষয়টা বিশ্বকাপ পর্যন্ত টেনে এনে বাংলাদেশ বড় ভুল করেছে। কিন্তু শুনে রাখুন, বাংলাদেশ বিশ্বকাপ খেলবে এটা ঠিক, কিন্তু বাংলাদেশ চুপচাপ দেশ না। এই ঘটনার পর ভবিষ্যতে ভারত হুট করে আঙ্গুল তুলতে পারবে না। এখন বাস্তবতা একটাই, বিশ্বকাপ খেলো, তারপরই হিসাব হবে। এই মুহূর্তে সুযোগ হাতছাড়া করা বাংলাদেশের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত।